বাংলাদেশের কাজ কলকাতাতে যে পরিমাণ জনপ্রিয় বাংলাদেশের শিল্পীরা যে পরিমাণ জনপ্রিয় বাংলাদেশের নির্মাতারা যে পরিমাণ জনপ্রিয় এবং তারা আমাদের সঙ্গে কাজ করার জন্য ওখানকার ডিরেক্টর প্রডিউসার আর্টিস্টরা কিন্তু খুবই আগ্রহী এইটুকু আমি শুধু বলতে পারি এবং আমাদের প্রতি তাদের অন্যরকম ভালোবাসা নিঃস্ব অসাধারণ একজন অভিনেতা পূজা চেরি অনেক ভালো অভিনেত্রী অনেক জনপ্রিয় অভিনেত্রী তা আমরা তিনজন এই প্রথম স্ক্রিন শেয়ার করব এটা আমাদের জন্যে এই সিনেমাতে একটা বড় একটা কাজে এটা আমাদের জন্য কিন্তু চ্যালেঞ্জ এবং খেলাটা কিভাবে হবে এটা আপনারাও যদি একটু আন্দাজ করেন সেক্ষেত্রে আমাদের চেষ্টার কোনো কমতি থাকবে না কথা দিতে পারি যে আমরা চেষ্টা করব আমাদের যে গল্প যে চরিত্রটি আছে আমাদের হানড্রেড পারসেন্ট বা টু হানড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে আমরা সেই অভিনয়টা করতে যাতে দর্শকের কাছে এটা ভালো লাগে এবং আমরা যে চ্যালেঞ্জটা করছি দর্শক যেন দেখে খুশি হন দমের কথা যদি বলা যায় রনি আমাকে প্রথম যেদিন ফোন করে যদি বলে তারপর ওর সঙ্গে দেখা করি জাস্ট দুই তিন লাইন গল্পটা বলেছিল দমের আর কিছু বলার দরকার নেই কারণ ওয়ান লাইনের গল্পই যথেষ্ট এটা শুধুমাত্র আমার অভিনয় করার জন্য আমি আগ্রহী হব সেজন্য না এটা দর্শকের জন্য একটা বড় চক চমক এটা আর এটা তো অবশ্যই নতুন গল্প নতুন চরিত্রই আমাদের চ্যালেঞ্জটা তো এই জায়গায় যে এইরকম কোনো এর আগে তো আমরা আমার মানে জানা মতো আমি করিনি আর ওই যে আপনি যেটা বললেন যে ভালো প্রজেক্ট পছন্দ করা ঠিকঠাক প্রজেক্ট পছন্দ করা এটা অবশ্যই ঠিক প্রজেক্ট সেই জন্যই আমি এই কাজটা করতে এবং দু বছর ধরে আমি অপেক্ষা করছি এবং নানানভাবে আমাদের শিডিউল জটিলতা হয়েছে মেলানো কিন্তু ছবি তো ছাড়িনি যে না এটা কাজটা করতে হবে অসাধারণটা তিনটা ছবির কাজ তো আর একসঙ্গে হবে না আবার রিলিজও একসঙ্গে হবে না কিন্তু এটা তো আমাদের পেশা বছরে তো দু তিনটা ছবি আমাদের করতেই হয় না হলে তো আমাদের রুটি রুজির ব্যাপার আছে এখানে তা সব কিছু মিলেই ওটা অ্যাডজাস্ট করে নিতে হয় সেই আবার একটা ছবির জন্য যে প্রস্তুতি সেই প্রস্তুতির সময়ও লাগে যেমন আমি কলকাতার ছবিটা করে আসলাম আবার এখন এই ছবির জন্য আবার প্রস্তুতি চলছে আমি যখন যাব তার আগে আর মানসিক প্রস্তুতি তো এক দুই বছর ধরে আছেই ফিজিক্যাল মানে যেটা আমার প্রস্তুতি প্রিপারেশন সেটাও আছে আরও বিশ পঁচিশ দিন আমরা সেই প্রস্তুতি চূড়ান্ত পর্যায়ে করব নেব তারপর যাব প্রস্তুতি ছাড়া কোনো কাজ হবে না সেটা যেখানেই করি না কেন আচ্ছা এখন দমনে কথা বলছি দমের মধ্যে থাকি দমনে থাকি হ্যাঁ আচ্ছা আমি বলি আচ্ছা ঠিক আছে আমি বলছি ওখানে আমি গিয়েছিলাম আমার নিজের একটা শুটিং ছিল সেখান থেকে ওদের ওই ছবিটা দেখতে গিয়েছিলাম এই এর বাইরে আর কিছু না ও আচ্ছা আচ্ছা ওটা পার্সোনাল করছেন এখানে তো দম নিয়ে কথা বলেছি দম নিয়ে কথা হ্যাঁ তবে একটা কথা বলি যে আমি এই লাস্ট করে পরশু দিন এলাম তো বাংলাদেশের কাজ কলকাতাতে যে পরিমাণ জনপ্রিয় বাংলাদেশের শিল্পীরা যে পরিমাণ জনপ্রিয় বাংলাদেশের নির্মাতারা যে পরিমাণ জনপ্রিয় এবং তারা আমাদের সঙ্গে কাজ করার জন্য ওখানকার ডিরেক্টর প্রডিউসার আর্টিস্টরা কিন্তু খুবই আগ্রহী এইটুকু আমি শুধু বলতে পারি এবং আমাদের প্রতি তাদের অন্যরকম ভালোবাসা সেই সাথে ওখানকার সাধারণ জনগণ আমার সঙ্গে যাদের দেখা হয়েছে আমার মনে হয় না যে বাংলাদেশের এমন কোনো অভিনেতা অভিনেত্রীর কথা নাই বা ডিরেক্টরের কথা নেই যারা জিজ্ঞাসা করেন নাই বিভিন্নভাবে এই নিশো ভাইয়ের কথা এই ভাইয়ের কথা এই বলছে আর কি যে ওনারা দেখা হয় কি না কী কাজ করছেন সামনে কী কাজ করবেন তো সো তাদের আগ্রহ আছে এটাই বলি এখন তো আমি ফিরে আসি চ্যালেঞ্জ তো আমাদের প্রত্যেকটা কাজে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে প্রত্যেকটা কাজই আমার কাছে চ্যালেঞ্জ আর সেক্ষেত্রে যখন প্রোফাইল যাদের এই এই অবস্থা থাকে প্রত্যেকের চ্যালেঞ্জ কি পরিমাণ এটা মানে নিশ লাস্ট কতদিন জিমে যাওয়া হচ্ছে ওই কয়েকদিনে চোদ্দ কেজি ওজন কমিয়েছে এই চরিত্রের জন্য তার মানে কেউই ওই যে কেউ কেউ কারে কি নাহি ছাড়ে সমানে সমান এখন ওই খেলাটা তো হবে দমের দমের মাঠে তো খেলা হবে দমটা রাখতে হবে সেটা যে ইটস এ চ্যালেঞ্জ